হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সাতই জুলাই রোজ বুধবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আজকে ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটের যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। আর আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাসেল পাস, প্রিন্স অফ রাসেল পাস আর সোনারতরী চার। সোনারতরী চার চাঁদপুর থেকে আসছে, অনেকে হয়তো কিছুক্ষণ আগে রাসেল পাস বরানদী থেকে ছেড়ে আসছিল আজকে। দেখতেই পাচ্ছেন তারা আছে যাত্রী নামে বিশ্রামে যাবে। আর এদিকে আমি আছি চাঁদ লালকুঠি ঘাট, যা আপনাদেরকে বলেছি। লালকুঠি ঘাট থেকে আপনার ইলিশা নৌযানগুলো প্রথমেই ছেড়ে যায়। প্রতি ঘন্টা ঘন্টা আপনার ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। বিকাল পাঁচটা ছয়টা বাজে, ছয়টা পঁচিশ মিনিটে বোগদাদিয়া আট বা তার পরিস্থিতি যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। পাঁচটা তিরিশ মিনিটে সোনাতরী বহরে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে। তারপর আপনার চারটা তিরিশ মিনিটে ইগল তিন বা তার প্রকৃতিতে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তিনটা তিরিশে আর নিউ আল বোরাক বা তার প্রকৃত হয়তো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার দুইটা তিরিশ মিনিটে পাবেন ইগল চার। এছাড়া একটা তিরিশ মিনিটে আছে আপনার ময়ূর সাত বা ময়ূর দশ যে কোনো একটি নৌযান যাবে। যদি ঈদগাহ ফেরিঘাটে বারোটা তিরিশ মিনিটে ময়ূর দশ না যায় তাহলে একটা তিরিশ মিনিটে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছি এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আছে ইমাম হাসান পাঁচ, সম্ভবত এগারোটার কাছে কোনো নৌযান নেই, যাত্রী হয়তো তেমন একটা হয় না, তাই এগারোটা কোনো নৌযান না দিয়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উপরে। সম্ভবত বারোটা তিরিশ মিনিটে থাকবে না, তবে একটা তিরিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ময়ূর পরিবহন যে কোনো একটি থাকবে। দেখতেই পাচ্ছেন ইমাম হাসান পাঁচ ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উপর উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। হ্যাঁ, তার আমরা দেখিয়ে দেবো সামনে আর কি নৌযান আছে। কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে আপনার বোগদাদিয়া ছয়, ঢাকা থেকে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা দশটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন হ্যাঁ, বোগদাদিয়া ছয় দশটা পঁচিশে লেখা আছে, হয়তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে বোগদাদিয়া ছয় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ইলিশার যে নৌযানটা ছিল এটা আপাতত বন্ধ আছে সম্ভবত। আর দুপুর আটটা বাজে আছে, সরি দুপুর দুইটা বাজে আছে সুরভি আট, ঢাকা থেকে আজকে সুরভি আট ছেড়ে যাবে দুপুর দুইটা বাজে এবং চাঁদপুর থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এগারোটা পঁয়তাল্লিশে কোনো নৌযান নেই, তাই দশটা বাজে ছেড়ে আসতে এগারোটা পঁয়তাল্লিশের নৌযানটা তাই আজকে নেই, বা দশটা রাত দশটা বাজে ইলিশা থেকে কোনো নৌযান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে না। তা ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে সর্বশেষ নৌযান এটাই পাবেন আপনার সুরভি আট রাত দশটা পঁচিশ বিশ মিনিটে। এখন বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হওয়াতে সবগুলো সবগুলো রুটের নৌযান আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ, তারা নিয়মিত চলাচল করবে। আর এদিকে দেখতে পাচ্ছি আপনার সতেরো নম্বর পল্টন থেকে সুরেশ্বর ডামুড্যা ওয়াদাপাড়ার নৌযানগুলো এবং মুন্সিগঞ্জ কাঠপট্টির নৌযানগুলো। এখানে কাঠপট্টির নৌযানগুলো অবস্থিত আছে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ কাঠপট্টি যারা যাবেন তারা এই নৌযানগুলো পেয়ে যাবেন। বারোটার পর বারোটার পর তারা নির্দিষ্ট সময় তারা ছেড়ে দেয়। আর দুপুর একটা বাজে পেয়ে যাবেন আপনারা হলো দুপুর একটা বাজে পেয়ে যাবেন মিরাজ এক বা তার প্রকৃত একজন, দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন গিরমা আটা সাত বা তার প্রকৃতিতে যে কোনো একটি নৌযান। তারপর দেখতে পাচ্ছি আজকে পাতা পায়রাবন্ধ একেবারে কোনো নৌযান নেই। জামাল আট শিডিউল অনুযায়ী জামাল আট আজকে থাকবে।
এদিকে পায়রাবন্দর খেপুপাড়া এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে শিডিউল অনুযায়ী জামাল আট ঢাকা থেকে ছেড়ে যাবে এবং আজকে পায়রাবন্দর খেপুপাড়া থেকে ইয়া তিন ছেড়ে আসবে। ঢাকা থেকে ছেড়ে যাবে জামাল আট বা তার প্রস্তুতে যে কোনো একটি নৌযান দিতে পারে সন্ধ্যা ছয়টা বাজে। আর ইয়ে পায়রাবন্দর খেপুপাড়া থেকে তবে ইয়া এক ছেড়ে ইয়া তিন ছেড়ে আসবে। আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে শাহরুখ এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, দেখতেই পাচ্ছেন ঘাট প্লেসে আছে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শাহরুখ এক ছেড়ে আসবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার অথই এক। গতকালকে অথই এক গেছিলো, আজকে অথই এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শাহরুখ এক যাবে। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী নয় এবং ভোলা। ঢাকা থেকে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আটটা বা আটটা পনেরো মিনিট বা আটটা তিরিশ পঁয়তাল্লিশ মিনিট এরকম পরপর এরকম দুটি নৌযান ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে আজকে কর্ণফুলী বারো এবং তরঙ্গ সাত। গতকালকে এমবি অবে জমজম ঘাট প্লেসে ছিল, কিন্তু তার পরিবর্তে তরঙ্গ সাত গিয়েছে। আর কর্ণফুলী দশের পরিবর্তে গিয়েছে আপনার কর্ণফুলী বারো। পরপর দুটি নৌযানই আজকে ছেড়ে আসবে এবং এই ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে দেবে। তারপর আজকে এদিকে বোরহানউদ্দিন এখনও কোনো নৌযান ঘাট প্লেসে দেখা যায়নি। আজকে সম্ভবত গাজী সালাউদ্দিনের ব্যানারে যে কোনো একটি নৌযান যেতে পারে, যদি যে গিয়ে থাকে তা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, নাহলে আমরা বিকল্প রুট ব্যবহার করতে পারেন। আর এদিকে থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে দেওয়া মানিক নয় যাবে আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে, এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে সম্ভবত শ্রীনা শ্রীনগর সাত। গতকালকে সম্ভবত সরি শ্রীনগর সাত বা শ্রীনগর আট যে কোনো একটি নিজে পেয়ে যাবেন ঢাকা লালমোহন থেকে। আর ঢাকা থেকে ছেড়ে যাবে মানিক নয়। তারপর আজকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত পনেরো ব্যানার দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস ঘাট প্লাসে আছে, অগ্রদূত প্লাস যাবে আজকে ঢাকা থেকে পারা চরমন্তাজ উদ্দেশ্যে। চরমন্তাজ থেকে আসবে পূবালী নয় ছেড়ে আসবে, গতকালকে পূবালী নয় গেছিলো, আজকে পূবালী নয় ছেড়ে আসবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি নুরানপুর কালার উদ্দেশ্যে আছে ইগল পাঁচ, গতকালকে আপনার বন্ধন পাঁচ গিয়েছিল, আজকে ইগল আট যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে, এবং নুরানপুর কালার থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ। তার পাশাপাশি মনপুর এবং হাতিয়ার দুটি নতুন করে আজকে দেখতে পাচ্ছি ফারহান দশ আছে, তার পাশাপাশি ফারহান চার আছে। আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে ফারহান দশ এবং ফারহান চার, এবং মনপুর হাতিয়া থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে ফারহান তিন। গতকালকে ফারহান তিন গিয়েছিল, আজকে ফারহান তিন ছেড়ে যাবে এবং ফারহান আট এবং দশ ঢাকা থেকে ছেড়ে যাবে। তার পাশাপাশি বেতর উদ্দেশ্যে আজকে দুটি নৌযান দেখতে পাচ্ছি, তারশিপ তিন এবং তারশিপ চার। ঢাকা থেকে বেতর উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে, তারশিপ তিন এবং তারশিপ চার, এবং বেতর থেকে আজকে দুটি একটি নৌযান ছেড়ে আসবে টিপু তেরো। গতকালকে টিপু তেরো গেছিলো, আজকে টিপু তেরো আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। বেতুয়ার পরে আছে আপনার ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে নৌযানগুলো। আর বরগুনার উদ্দেশ্যে ঢাকা থেকে পূবালী সাত যাবে, দেখতে পাচ্ছেন একটি নৌযান আছে সম্ভবত ছয়টা বাজে ঢাকা থেকে ছেড়ে যায় বরগুনার উদ্দেশ্যে, এবং বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কিন্তু গত কয়দিন কোনো নৌযান যায়নি দেশের পরিস্থিতি বা যাত্রী সংকটের কারণে। কিন্তু আজকে ঘাট প্লেসে আছে আপনার পূবালী সাত ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ঢাকা বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। বরগুনার পরে হচ্ছে আপনার শোলা ইজলা ভাসানচর উদ্দেশ্যে সম্রাট দুই, আজকে ঢাকা থেকে সম্রাট দুই ছেড়ে যাবে শোলা ইজলা ভাসানচরের উদ্দেশ্যে, এবং ভাসানচর তো ছেড়ে আসবে রাজহংস দশ। গতকালকে রাজহংস দশ গিয়েছিল, আজকে রাজহংস দশ ছেড়ে আসবে।
রাজহংস দশ ছেড়ে আসবে। তার পাশাপাশি আছে আমরা শোলা মোলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানিক পাস। গতকালকে শোলা মোলাদের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে গেছিলো অভিধান পাস, আজকে অভিধান পাস ছেড়ে আসবে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার মানিক পাস। দেখতেই পাচ্ছেন তা মানিক পাস সম্ভবত রাত আটটার দিকে ছেড়ে যায়। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে চলে আসবেন, তাহলে আপনারা নৌযানগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আমরা আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি বরিশালের লোকাল বাস, লোকাল লঞ্চ যেটা বলা যায়, চাঁদপুর থেকে দপদপিয়া চাঁদপুর ঘাট দিয়ে থাকে। আজকে ঢাকা থেকে ফারহান সাত যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এবং বরিশাল ঝালকাঠিতে সুন্দরবন বারো ছেড়ে আসবে। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে। বরিশাল ঝালকাঠির পরে আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের নৌযানগুলো ঘাট তুলেছে আজকে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সম্ভবত দুটি নৌযান ছেড়ে যাবে, শুভরাজ নয় আর সম্ভবত পারাবত এগারো। আর বরিশাল থেকে আজকে সম্ভবত দুটি নৌযান ছেড়ে আসবে, পারাবত আঠারো এবং সুরভি সাত। সম্ভবত গত দুটি গতকালকে দুটি নৌযানে গিয়েছিল পারাবত আঠারো এবং সুরভি সাত, এবং আজকে ঢাকা থেকেও দুটি নৌযান ঘাট তুলেছে দেখা যাচ্ছে, সুরভি শুভরাজ নয় এবং পারাবত এগারো। এছাড়া যারা ঢাকা থেকে চাঁদপুর নিয়ে চলাচল করবেন তারা সকাল ছয়টাতে ছয়টার পর থেকে রাত বারোটা পর্যন্ত নিয়মিত নৌযানগুলো পেয়ে যাবেন। সেম টাইম চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে সেম সকাল ছয়টার পর থেকে রাত বারোটা পর্যন্ত চাঁদপুর থেকে ঢাকার নৌযানগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল আগে নিয়মে নৌযানগুলো পাবেন সকাল সাতটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন। বা আটটা তিরিশ মিনিটে যদি গ্রিন লাইন সার্ভিসে থাকে তাহলে পেয়ে যাবেন, নাহলে নয়টা বাজে পেয়ে যাবেন। দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন, যেমন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের সার্ভিসটা বন্ধ আছে, দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন। তারপর হয়তো বিকাল চারটা বাজে যে কোনো একটি যেমন সম্পদ বা কর্ণফুলী তিন পেয়ে যাবেন। তারপর বিকাল পাঁচটা বাজে সম্ভবত পূবালী পাঁচ পূবালী পাঁচ বা আট হাজার দুই বা আট হাজার দুইয়ের পরিস্থিতিতে আপনার পারাবত পনেরো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার সন্ধ্যা মনপুর হাতিয়াতে উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে, এই নৌযানগুলো পেয়ে যাবেন। হয়তো আবার রাত্রে রাজারহাট দুই বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন এই সর্বশেষ লঞ্চ হিসাবে ঢাকা থেকে। এবং যারা ইলিশা থেকেও আসবেন তারাও সেম অনুযায়ী সকাল সাতটা বাজে পেয়ে যাবেন যে কোনো একটি নৌযান, পারাবত পনেরো আট হাজার দুইয়ের ব্যানারে পারাবত পনেরো বা পূবালী পাঁচ যে কোনো একটি নৌযান সকাল আটটা পঁয়তাল্লিশ বা আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন। কর্ণফুলী তিন, কর্ণফুলী চার, সম্পদ যে কোনো একটি নৌযান। হ্যাঁ, তারপর আপনার সকাল নয়টা তিরিশ বা দশটা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপরে দুপুর দুইটা বাজে গিয়ে দোয়েল পাখি দশ, তারপর আপনার গ্রিন লাইন সার্ভিসে থাকলে দুপুর দুইটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন। এবার তিনটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো বা তার পরবর্তীতে হয়তো যে কোনো একটি নৌযান যাবে। তারপরে সন্ধ্যার সময় মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। এছাড়া রাত দশটা বিশ মিনিটে, দশটা শিডিউলটা আপাতত বন্ধ আছে, দশটা বিশ মিনিটে সুরভি আট গেলে সুরভি আট ছেড়ে আসে প্রতিদিন। এভাবে আপনার ইলিশ এবং নৌযানগুলো আসা যাওয়ার নৌযানগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনাদেরকে অন্যান্য রুটের নৌযানগুলো তো দেখিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি আপনারা ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান আছে, প্রিন্স আওলাদ সাত আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ সাত। আর বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সম্ভবত আজকে কাজল সাত। গত গতকাল সম্ভবত কাজল সাত গিয়েছিল, সম্ভবত কাজল সাত ছেড়ে আসবে। আর প্রিন্স আওলাদ সাত আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আমরা দেখতেই পাচ্ছি প্রিন্স আওলাদ, এটা আপনার কোদালপুর হাটুরিয়া রুটে এটা সম্ভবত রাত দশটা বাজে ছেড়ে যায়। তারা সময় নির্দিষ্ট সময়ে তাদের ঘাটে উপস্থিত থাকবে। আর এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।